মালদার গাজোল আদিনা ইকো পার্কে আগত দর্শনার্থীদের জন্য এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। মালদা জেলার গাজোল ব্লক এলাকায় অবস্থিত রয়েছে এই আদিনা ইকো পার্ক। সোমবার গাজোল ব্লক প্রশাসন এবং গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আদিনা ইকো পার্কে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন উদ্বোধন করা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল ব্লক বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল ব্লক পঞ্চায়েত কমিটির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন এই মেশিনের সাহায্যে কিভাবে ন্যাপকিন ব্যবহার করা যায় এ বিষয়ে মহিলাদের উদ্দেশ্যে বিশেষ দিক তুলে ধরা হয়। এই মেশিন উদ্বোধনে অনেকটাই উপকৃত হবে মহিলারা বলে খবর।
আমরা আহ, গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসনের সহযোগিতায় স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন চালু করা হলো। এটা আমাদের আহ, আমরা আহ, আমাদের নতুন বোর্ড বসার পরে পরেই আমাদের চিন্তা ভাবনা ছিল এবং পুরোপুরি সাহায্য সহযোগিতা এবং এ সম্বন্ধে আহ, আহ, বিশেষ করে এই আজকে ভেন্ডিং মেশিন চালু যেটা করা হলো তার জন্য আমাদের প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের গাজলের বিডিও সাহেবকে। ওনার অত্যন্ত কর্মপ্রচেষ্টা এবং আহ, চালু করার বিষয়ে যে সহযোগিতা উম, সেটা সত্যি খুব প্রশংসনীয়। আর যেটা আজকে আমরা চালু করতে পার- মা- পে- পেরেছি, এটা আমরা বা, কিছু দিন আগেও চালু করতে পারতাম, যেহেতু এমসিসি চলছিল। যাই হোক, আগামী দিনে আমরা চাইছি এর স্প্রেডটা বা এর যে আহ, উম, আরও যে আহ, বিস্তারটা সেটা স্কুলে স্কুলে আরও আমরা চাইছি। বিশেষ করে গাজলের কিছু স্কুলে খুব প্রয়োজন আছে এবং আহ, বড় বড় স্কুল যেগুলো আছে, আমরা নিজেই খুব ভালো লাগছে। আগামী দিনে এটা বিস্তার লাভ করুক। আগামী দিনে পঞ্চায়েত সমিতি এবং গাজল প্রশাসন আমরা সাথে আছি।
সাহেব, এটা বাজেট এবং কোন ফান্ড থেকে হলো?
এবং এটা আমাদের পঞ্চায়েত সমিতির
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি, এইটা পঞ্চায়েত সমিতির ওন ফান্ড নিজস্ব তহবিল থেকে করলো
ফিফটি ফিনান্স নিজস্ব তহবিল থেকে।
কত টাকা ব্যয় হয়েছে এটা?
আনুমানিক হ্যাঁ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
ফিফটি একটা পঞ্চায়েত সমিতির তরফ থেকে আদিনা ইকো পার্কটা পঞ্চায়েত সমিতি দেখাশোনা করে, তার জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন এবং ইনসিনারেটর এই দুটোই এক আজকে চালু করা হলো। এর মুখ্য কারণ হলো যে এখানে যারা আসে বিভিন্ন জায়গা থেকে মহিলারা যারা আসে, এর আগে তারা আমাদের কাছে জানতে চেয়েছিল স্যার এগুলো কোথায় ডিসপোজ করবো, কী পদ্ধতি আছে। সেই থেকে আমাদের পঞ্চায়েত সমিতি এবং আমরা আলোচনা করি যে এগুলো নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং খুবই স্বাভাবিকভাবেই আমাদের ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির পুরো টিমকে এবং সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা স্যানিটারি ভেন্ডিং মেশিন এখানে ইনস্টল করবো এবং সেই অর্থেই আমাদের আগেই ইনস্টল হয়ে যেত, মাঝখানে এমসিসি চালু থাকায় হয়তো করতে পারিনি। আজকে আমরা এই চালু করলাম এবং আগামী দিনে আমরা বিভিন্ন স্কুল ফুলগুলোতেও আমাদের পঞ্চায়েত সমিতি সিদ্ধান্ত নিয়েছে এই স্কুলগুলোকেও তারা এই ফেসিলিটিস প্রোভাইড করবে।
দেখা গেল এখানে ইউজ ন্যাপকিনও ডিস্ট্রয় করা হচ্ছে, ওরকম মেশিন লাগানো আছে।
হ্যাঁ একদম, এটা ইনসিনারেটর যেটা হলো আপনার আমরা যে মেশিনটা ইনস্টল করেছি তাতে পাঁচ টাকার কয়েন দিয়ে আপনি একটা পাঁচ টাকার কয়েন দিয়েও পেতে পারেন, দুটো সাইজ রাখা হয়েছে। আবার কারো কাছে পাঁচ টাকা খুচরো থাকলে সেটা দিয়েও আপনি পেতে পারেন।
আর ইউজড যেগুলো আছে সেগুলো খুব সিম্পল ইউজ। হুম, আপনি পয়সা দিয়ে যেমন পাচ্ছেন, আবার ইউজ জিনিসটা একটা ছোট ইনসিনারেটর আছে, তার উপরটা খুললে আপনি জাস্ট ইউজ জিনিসটা রেখে দিন আর সবুজ সুইচটা টিপে দিন, দিয়ে চলে আসুন, বন্ধ করে চলে আসুন। ও আপনা আপনি তেরো থেকে চোদ্দো মিনিটের মধ্যে ওটা নিয়ে নেবে। এর ক্যাপাসিটি হলো মোটামুটি অ্যাট এ টাইম দুটো থেকে তিনটে পর্যন্ত sanitary napkin at a time burn হবে এবং সারাদিনে প্রায় দেড়শো ন্যাপকিন বার্ন হবে। ঠিক আছে, এটা একটা, এবং পরিবেশেও কোনো দূষণ হবে না, পুরো ফিল্টার হয়ে ধোঁয়াটা বেরোবে।
ঠিক আছে। ঠিক আছে।